মুখ্যমন্ত্রীর কোন কথাটা সঠিক আপনি বলুন তো? উনি একবার বলেছিলেন MA, BA, LLB, MCom, BCom যত ডিগ্রি আছে তিনি একবারে একসাথে করেছিলেন। বাস্তবে সম্ভব এটা? এই ধরনের কথা যারা বলে তাদের কথার তো কোনো উত্তর বা তাদের কথা নিয়ে আলোচনাই করাটা উচিত না। তিনি সরস্বতীর মন্ত্র ভুল বলেন, তিনি চণ্ডীর মন্ত্র ভুল বলেন, তিনি জানেন কি জানেন না আমি জানি না, কিন্তু এইটুকু বুঝি তিনি আপকামিং জেনারেশনকে ধ্বংস করার জন্য বলেন। দড়ি ধরে মারোটান রাজা হবে খান খান। যখন জনরোষ বিপক্ষে যায় তখন যেটা হয় সেটা রাজা নিজের মূর্তি ভেঙে ফেলে। এটা আমরা সিনেমায় যেমন দেখেছি, এটা ইতিহাসে বাস্তব। টালা থানার আইসি গ্রেপ্তার হয়েছেন। পুলিশের উদ্দেশ্যে বলবো যে দেখুন, আইন মেনে কাজ করুন, ওপরতলা বলে দিলে কাজ করবেন না, রিফিউজ করুন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কি ঘটনা ঘটছে। নিরপরাধ লোকজনদের ফাঁসিয়েছেন, প্রচুর পুলিশ অফিসার আছে। ভাস্কর ঘোষের নামে ফলস কেস, কৌস্তভ বাগচিকে অ্যারেস্ট, অম্বিকেশ মহাপাত্রকে অ্যারেস্ট, প্রতাপচন্দ্র দেকে সকাল 9টা থেকে রাত্রির 11টা পর্যন্ত বসিয়ে রাখা, বিভিন্ন সময় যারা আন্দোলন করেছেন তাদেরকে ফলস কেস দিয়ে কেস দিয়ে কেস দিয়ে কেস দিয়ে ইয়ে করেছেন। দেখুন, সারাক্ষণ যদি আপনি নিরপরাধ লোককে ফাঁসান, এর বিচার কিন্তু ওপরওয়ালা করবে। পুলিশ যদি কলকাতা পুলিশ বা বেঙ্গল পুলিশ কাউকে অ্যারেস্ট করে, লোকে আর এই বেঙ্গল পুলিশ আর কলকাতা পুলিশের অ্যারেস্টকে বিশ্বাস করে না, কারণ এই নিজেদের যে স্ট্রেচারটা সেটাই এরকম বানিয়ে ফেলেছেন আপনারা। বলতে খারাপ লাগে আমার। আগামী দিনে যাতে পশ্চিম বাংলাকে এগোনো যায় সে চিন্তাটা আমাদের সকলকে করতে হবে এবং আমরা লড়াই করব যে এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে পশ্চিম বাংলা থেকে সরানোর জন্য। এরকম আরজিকরের মতো ইস্যু পশ্চিমবাংলায় হাজার হাজার ঘটেছে। পোস্টপোল ভায়োলেন্স দেখুন না আপনি, পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড দেখুন না আপনি, কামদুনি দেখুন না, ওনার মন্তব্য কি, ওনার প্ররোচনা এবং ওনার উস্কানি এবং ওনার অনুপ্রেরণা ছাড়া এই ধরনের ঘটনা ঘটেছে। আজকে চাকরি চুরি, আপনি চিন্তা করুন তো, সরকারি কর্মচারীরা ডিএ পায় না, তাদের টাকাগুলো এই তৃণমূলের নেতাগুলো মারে, তৃণমূল মারে। তো এই ঘটনা পশ্চিমবাংলায়, উনি সব ইস্যুকে ধামাচাপা দিতে চান। এখন ডাক্তারবাবুরা গেছেন, তারা তাদের দাবি যদি আদায় করতে পারেন ভালো, আদায় করবেন। আমরা সবসময় ডাক্তারবাবুদের পাশে আছি। ভাইপোর মুখোশটা খুলে যাবে বলে তিনি লাইভ স্ট্রিমিংটা করতে চাইছেন না। এই যে ডাক্তারদের তিনি আইন বোঝাতে যাচ্ছেন যে ডাক্তাররা আমি জানি না কি বুঝেছেন যে আদালতের অনুমতি নেই, এগুলো সব মিথ্যে কথাবার্তা। তিনি তার রাজ্য কিভাবে পরিচালনা হবে তার জন্য মানুষ যাবে তার সাথে কথা বলতে, সেটা দেশের মানুষ দেখতে পারবে না। এটা থেকে বোঝা যায় যে উনি একজন বড় স্বৈরাচারী নেত্রী, ফ্যাসিস্ট উনি একজন। নির্বাচনের আগে নিজের পা ভাঙলে তিনি যান ওই SSKM-এ গিয়ে ভর্তি হয়ে পড়েন। এইসব কাণ্ড করার জন্য উনি সরকারি হসপিটালগুলোকে বানিয়ে রেখেছেন।
এই সন্দীপ ঘোষ টোষের মতন লোক, শাহজাহান শেখের মতন লোক, এ তো শাহজাহান শেখের ঘটনা ঘটলো, আবার এই আরজিকর ঘটলো। আবার আপনি আরজিকরের ঘটনাটা ঘটার ঠিক পরে এই একটা মাস যে আন্দোলনটা চলেছে, এই সময় আপনি সারা রাজ্যে খবর নিন এরম ঘটনা কটা কটা ঘটেছে। পশ্চিমবাংলাতে দেখুন, বিধান রায় ছিলেন, কংগ্রেস ছিল, প্রফুল্ল সেন ছিলেন, অজয় মুখার্জি ছিলেন, কারুর মধ্যে কিন্তু এই জিনিসটা পাবেন না যেটা 2011 সালের পর থেকে এই ট্র্যাডিশনটা তৈরি হয়েছে। একটা গুন্ডারাজে পশ্চিমবাংলা তৈরি হয়েছে। বাংলার বাইরে গেলে বাংলাকে নিয়ে লোকে হাসাহাসি করে। শুনুন, যতদিন আপনি ক্ষমতায় আছেন পুলিশ আপনাকে স্যালুট করছে, লোকজন আপনাকে স্যালুট করছে, সবাই আপনাকে স্যালুট করছে। আপনি যে মুখ্যমন্ত্রী এবং জনগণের মুখ্যমন্ত্রী এটা প্রমাণ হবে তখনই যখন আপনি ক্ষমতায় থাকবেন না, অথচ মানুষ আপনাকে রেসপেক্ট করছে। জনগণের পয়সা খরচা করে সুপ্রিম কোর্ট গেল, সুপ্রিম কোর্ট গিয়ে হেরে কান নাক মুখ কেটে তারপরে এখন চাকরি দেওয়ার পরিকল্পনা করছে। এইটা হচ্ছিল সরকারের ক্যারেক্টার। তাই আমি যারা যারা পুলিশে চাকরি করছেন তাদেরকে বারবার একটা কথা বলবো, আইন আছে, আদালত আছে, সুপিরিয়াররা বলুক, মন্ত্রী বলুক, এমএলএ বলুক, যেই বলুক, আইনে যেটা আছে এটা করবেন। আর একেবারে নিরপরাধ ব্যক্তিকে গায়ের জোরে ফলস কেস দিয়ে অ্যারেস্ট করা বন্ধ করুন। এ কিন্তু আপনাদের পুরোপুরি বিপক্ষে যাবে। সারা পশ্চিমবাংলায় নীল সাদা রং হয়েছে, তার কন্ট্রাক্টটা কে পেয়েছে এটা মমতা ব্যানার্জির বলা উচিত। সারা পশ্চিমবাংলায় যত নীল সাদা রং হয়েছে সেগুলোর কন্ট্রাক্ট কা পেয়েছে সেটা বলা উচিত। দুর্নীতি কি কথা বলছেন আপনি? দুর্নীতি পার্থ চট্টোপাধ্যায়ের আপনার আমার পকেট থেকে 500 টাকা 50 টাকা পড়ে গেলে আমরা রাস্তা থেকে কুড়িয়ে পাই। 50 কোটি টাকা ওই পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ির থেকে পাওয়া গেছিলো, ওটা কার টাকা? মুখ্যমন্ত্রীর বলা উচিত। দুর্নীতির কথা বলছেন উনি, সাফাই গাইছেন উনি। পশ্চিমবাংলাটা দুর্নীতি এবং অপরাধের রাজ করে দিয়ে চলে গেছেন 11 থেকে 24 সাল পর্যন্ত, এবং দায়িত্ব নিয়ে করেছেন। বিচার ব্যবস্থাকে উনি কন্ট্রোল করতে পারছেন না। এই একটাই ব্যবস্থা যেটা মুখ্যমন্ত্রীর হাতে নেই, যার জন্য বিচার ব্যবস্থাকে তিনি বারবার আক্রমণ করছেন। এবং আমরা দাবি করব মুখ্যমন্ত্রীকে এই দুর্নীতির যে মামলাগুলো আছে তাতে গ্রেপ্তার হওয়া উচিত। এই সিবিআই, হ্যাঁ, সিবিআই ভালো তদন্ত করেছে, আরজি করেও ভালো তদন্ত করছে, ইডিও ভালো তদন্ত করে। আমি ওদের অফিসারদের তদন্তের পারদর্শিতা নিয়ে কিছু বলবো না, কিন্তু যখন আমি দেখব যে আমাদের পশ্চিমবাংলাতে সিবিআই তদন্ত করতে গিয়ে বড় মাথাটাকে ছেড়ে রেখে দিয়েছে, তখন কিন্তু আমি প্রতিবাদ করব। কারণ আমি মনে করি ইডি সিবিআই যদি বড় মাথা ধরতে না পারে তাহলে সেই তদন্তর কোনো অগ্রগতি হলো না বা তদন্তের সফলতা লাভ করলো না। নির্যাতিতার নাম প্রথমত উল্লেখ করেছেন হলো সন্দীপ ঘোষ, তারপরে আমি শুনেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে অনেকে বলেছে মুখ্যমন্ত্রীও নাকি তার নাম উল্লেখ করেছেন। অন্যায় করেছেন এবং ওনাকে গ্রেপ্তার করা উচিত। শুধু মুখ্যমন্ত্রীকে একটা না, ওনার অনেক কেসেই ওনার গ্রেপ্তারি আমি চাইছি। আমাদের এটা নিয়েই লড়াই যে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে এবং ওনাকে পদত্যাগ করতে, দফা এক দাবি এক। আরজি করের কেসে এভিডেন্স ডিস্ট্রাকশান এর সাথে পুলিশ জড়িয়ে গেছে। আমার যেটা মনে হয় কুণাল ঘোষ পুলিশের সঙ্গে বসে ফোনের আড়ি পাতে, এবং এটা সিবিআই এবং ইডির দেখা উচিত। উনি 2 বছর জেলে ছিলেন না 1 বছর 8 মাস জেলে ছিলেন, এটার জন্য ওনাকে গ্রেপ্তার করে আরও 10 বছর অন্তত জেল খাটানো দরকার। জি, আমরা আরজিকর নিয়ে এত আন্দোলন করছি, এত কিছু করছি, অপরাধটা করলো কি তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তাকে আড়াল করে রেখেছে কে, তাকে খুঁজে বার করতে হবে। এ রাজ্যের যিনি অভিভাবক তার এটা দেখা উচিত ছিল না, এ রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তার এটা দেখা উচিত ছিল না। তাকে আড়াল করে রেখে তিনি কী ধরনের কথা বলছেন? শত্রুও নয় বন্ধুও নয়। আপনি কি তাদের আড়াল করতে চাইছেন? আমার এটা আপনার কাছে প্রশ্ন, উত্তর দেবেন বলে তো আমার মনে হয় না। বিনীত গোয়েলটা হলো কলকাতা পুলিশের কমিশনার নয়, এই বিনীত গোয়েলটা হলো তৃণমূল পুলিশের কমিশনার, তাই তাকে রাখতে হবে। বিনীত গোয়েল, রাজীব কুমার, এগুলো হলো তৃণমূল পুলিশ। ক্ষমতা যেদিন যাবে এগুলো সব কটাই চলে যাবে। এইসব দালাল গোছের যেসব পুলিশ অফিসারগুলো আছে এগুলো এমনিই চলে যাবে, অসুবিধা হবে না।